হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে জানাই আমি welcome. আজকে আমরা চলে এসেছি হাবড়ার বাণীপুর লোক উৎসবে। আর এই মেলাটা কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব। এই মেলাতে কিন্তু শুধুমাত্র হাবড়া, অশোকনগর এসব এলাকা না, তা বাদেও বিভিন্ন দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসে। তো আমি, মা, মামনি আর মাসিমণি আমরা চারজন মিলে মেলায় পৌঁছে গেছিলাম ওই 4:30-এর দিকে। এর থেকে পরে গেলে ভিড়টা আরও বেশি বেড়ে যায়। তো যেহেতু আমি মা মাসিমাদের সাথে এসেছি, তো তাদেরকে নিয়ে একটু কম ভিড় থাকতে থাকতেই যাওয়া উচিত বলে আমাদের মনে হয়েছে। বিয়ের আগে কখনো আমি এই মেলাতে যাইনি, তো বিয়ের পরেই আমি এই মেলাতে প্রথম যাই। যদিও করোনার জন্য 2 বছর মেলাটা বন্ধ ছিল। আগেরবার আমি তিন তিন দিন গিয়েছিলাম মেলাতে, আর এবারও আমি 2 দিন গেছি মেলাতে। আসলে এই মেলাটা এত বেশি বড় হয় যে একদিনে ঘুরে শেষ করা যায় না। তবু যদি আপনারা একদিনের জন্য আসতে চান, অন্তত হাতে কমপক্ষে 3 ঘন্টা সময় নিয়ে আসতেই হবে আপনাদেরকে। আমরা এখনও মূল মেলার মাঠের মধ্যে কিন্তু ঢুকতে পারিনি। এটা হচ্ছে মেলায় ঢোকার আগের রাস্তাটা, তার পাশ দিয়েই তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত কত দোকান বসেছে। আর এই যে এখন আমরা মূল মেলার মাঠে ঢুকছি। মূল মেলার মাঠ অবশ্য দুটো, তো যেটা আমাদের যাওয়ার পথে বাঁ পাশে পড়ে, তো আমরা প্রথমে সেই দিকটা দিয়েই শুরু করছি। এইদিকে বিভিন্ন রকম প্রদর্শনী, এছাড়াও বিভিন্ন রকম দোকান টোকানও আছে। আর এই যে যেসব হাতের কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবারই নজর অবশ্যই কাড়বে। আর তা বাদে এই যে যে মূর্তিগুলো আমার যে কী পরিমাণ ভালো লেগেছে, আশা করা যায় আপনাদেরও খুব ভালো লাগছে। এই মেলাতে শুধুমাত্র ছোট ছোট্ট দোকান নয়, তা বাদেও তো দেখতে পাচ্ছেন এখানে গাড়িও কিন্তু আছে, বিভিন্ন শোরুমেরও এখানটায় স্টল দেওয়া হয়। এছাড়াও এখানে বিভিন্ন স্কুল, ইউনিভার্সিটি এবং এছাড়াও বিভিন্ন কোর্সের জন্য বিভিন্ন জায়গায় স্টল বসেছে। আর তা বাদে বিভিন্ন যেসব সমিতিগুলো হয়, যেসব মহিলারা সমিতি করে থাকেন। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো সাধারণত যেসব শিল্পীরা আছেন তারা নিজেরাই বাড়িতে তৈরি করেন, আর প্রত্যেকটাই কিন্তু প্রাকৃতিক জিনিসপত্র দিয়েই তৈরি করা হয়। আর এত রং বেরঙের ফুল দেখে আমার তো এখানে চোখই আটকে গেছে। তো এইসব শিল্পীদের কিন্তু অবশ্যই কুর্নিশ জানানো উচিত। আর আমি একটু পিছনে পড়ে গেছিলাম জন্য এনারা দেখুন আমার জন্য দাঁড়িয়ে আছে, কারণ এখানে কিন্তু হারিয়ে যাওয়ার বেশ ভয় আছে। আর এই মাঠটার মধ্যে আপনি মেইনলি বেশিরভাগই দেখতে পারবেন বিভিন্ন রকম হাতের কাজ। এত সুন্দর সুন্দর উডেন ফ্লাওয়ার ভাসগুলো দেখে আমার খুব ভালো লাগছিল। কিন্তু এই মেলাতে আসতে গেলে আপনার কিন্তু বেশ টাকা পয়সা নিয়ে আসতে হবে, কারণ প্রচুর দামি দামি জিনিসপত্র এখানে আপনি পেয়ে যাবেন। আর এখানে কোনো একটা আর্ট স্কুলের বাচ্চাদের আঁকা ছবিগুলোই বাঁধিয়ে বিক্রি বা ওই ধরুন প্রদর্শনী টাইপের করা হচ্ছে। আমরা একটু তাড়াতাড়িতে যাওয়াতেই বিভিন্ন স্টল কিন্তু তখনও খুলে উঠতে পারেনি। আর এবার এখানে হচ্ছে হলো বিজ্ঞান প্রদর্শনী। বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন স্টুডেন্টরা তাদের যেসব প্রতিভা আছে তারা নিজেরা বিভিন্ন জিনিসপত্র তৈরি করে, আর সেগুলোই এখানে প্রদর্শনীতে দেখানো হয়। এক্ষেত্রে কিন্তু সাধারণ যেসব স্টুডেন্টরা আছে তাদের প্রতিভাটাকেও তুলে ধরা হয় আর তাদের আরও বেশি করে অনুপ্রাণিত করা হয়।
এবার আপনারা দেখতে পাচ্ছেন সবজির প্রদর্শনী। তো এখানে বিভিন্ন রকমের সবজি আপনারা তো দেখতেই পাচ্ছেন, আর যত বড় বড় সাইজের সবজিগুলোই এখানে এনে প্রদর্শনীতে দেওয়া হয়। এখানের এই প্রদর্শনীটা দেখে আমার কিন্তু সেই গ্রামের দিকের কৃষি মেলার কথা মনে পড়ে যাচ্ছে। এদিকেও কিন্তু আমরা অনেক রকমের হাতের কাজ দেখতে পাচ্ছি। তার মধ্যে এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকম উডেন বসার চেয়ার টেবিল এগুলোই। আর আপনি যদি সঙ্গীত বা ওই বাজনা প্রিয় হয়ে থাকেন তো আপনার জন্য এখানে গিটারেরও স্টল আছে। আর মেলা মানেই অনেক রকমের খাবার দাবার কিন্তু। আর সেখানে প্রথমেই আমরা খেয়ে নিচ্ছি একটা এই পটেটো ফ্রাই। আর আমি তো আগেই বলে দিয়েছি এখানে আসতে গেলে কিন্তু ট্যাকে বেশ টাকা পয়সা নিয়েই আসতে হবে, কারণ এখানে আসলে কিন্তু আপনি লোভ সামলাতে পারবেন না, এত এত জিনিস চোখের সামনে। আর সেখানে শাড়ি, ব্লাউজ, চুড়িদার, কুর্তি কি নেই বলুন তো আপনারা। এছাড়াও আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের সানগ্লাস, ব্যাগ। আর এখানে এই যে যারা বিভিন্ন গ্রুপ থেকে আসেন কিন্তু এদের অনলাইনেও আপনারা পেয়ে যাবেন, ফেসবুকে যখন এরা লাইভ করে তখন। তো এখান থেকে আপনারা এসব জিনিস কিনতেও পারেন আর তাদের কাছ থেকে কার্ডও কালেক্ট করে নিতে পারেন। আর এখানে আপনি বিভিন্ন রকমের এডি জুয়েলারি, তারপর জাঙ্ক জুয়েলারি, বিভিন্ন রকম আরও অনেক জুয়েলারি আপনারা পেয়ে যাবেন। আমি তো এক একটা স্টলের সামনে দিয়ে যাচ্ছি আর আমাকে যেন ওরা হাতছানি দিয়ে ডাকছে, নিজেকে অনেক কষ্ট করে সামলে রাখছি। আর এখানে দেখতে তো পাচ্ছেন গাছও কিন্তু আছে, আপনি কিন্তু আপনার ঘরদোর একদম সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। তো মেলার থেকেই আপনি আপনার ঘর সাজানোর জন্য সব রকমের আইটেম পেয়ে যাবেন, তার সাথে সাথে নিজেকে সাজানোর জন্য অনেক আইটেম পেয়ে যাবেন। আর এই যে সামনের এই স্টলটাতে এখানকার কাকিমা ঠাকুমারা কিন্তু হাতেই বসে বসে আঁকছেন বিভিন্ন শাড়ি, টি শার্ট, চুড়িদার এগুলোর উপরে। তো তাদের শিল্পকলা কিন্তু আলাদাই মাত্রার। আর এসবের পাশাপাশি আপনার যদি কোনো রকম ইলেকট্রনিক প্রোডাক্ট দরকার হয় সেগুলোও কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। আর এত এত জিনিসপত্রের মাঝখানে এই বাঁশির দোকানটাও আমার বেশ ভালো লেগেছে। আর এত বড় বড় ইলেকট্রনিক প্রোডাক্টের দোকান দেখে আমি মনে করি কে বা এখান থেকে কিনতে আসে বলুন তো, কেই বা এত টাকা নিয়ে মেলায় ঘুরতে আসে। অবশ্য এখানে আসলে যে আপনাকে পুরোপুরি কিনে নিয়ে যেতে হবে সেটা কিন্তু না, আপনি চয়েস করে এইসব যারা স্টল দিয়েছে তো তাদের দোকানে গিয়ে যোগাযোগ করে কিনতে পারেন, বা এখানেই আপনি কিছু টাকা আগের থেকে দিয়ে রেখে বুক করতে পারেন। আর আমাদের বউ মানুষদের যা কাজ, যেখানেই যাই না কেন রান্নার জিনিসপত্র আমাদের দেখতেই হবে। আর মামনির অনেক দিন থেকে শখ ছিল এরকম একটা চপার নেবে, আমাদের বাড়িতে দেখেই ওনার শখ হয়েছিল, তো সেটাও আমরা মেলায় এসে তার শখটা পূরণ করে ফেললাম। এরপর গেট থেকে বেরিয়েই আপনারা দেখতে পারবেন অনেক অনেক পাঁপড়ের দোকান। তো এই পাঁপড়গুলো আমার মনে হয় খাওয়া স্বাস্থ্যের জন্য তাও একটু হেলদি, কারণ এটা কিন্তু একদমই তেলে ফ্রাই করা হয় না।
আর একটু সকাল সকাল আসাতে আপনাদেরকে যতটা আমি দেখাতে পাচ্ছি, রাতের দিকে আসলে তার কিছুই হয়তো দেখিয়ে উঠতে পারতাম না। যদিও মেলা কিন্তু একটু রাতের দিকেই বেশি ভালো লাগে, কারণ সেই সময় বিভিন্ন আলো থাকে, তো আলোর মধ্যে মেলার সৌন্দর্যটা আরও বেশি ফুটে ওঠে। আর মেলা মানেই কিন্তু ঠেলা খাওয়া, আর একটু রাত রাত করে আসলে কিছু না খেলেও ঠেলা আপনি অবশ্যই খাবেন। আর আমি এতটা বড় হয়ে গেলেও বেলুনের প্রতি আমার যে ভালোবাসাটা তা হয়তো কখনোই কমবে না। আমি মনে করি আমার যখন বাচ্চা কাচ্চা হবে তার সঙ্গেও হয়তো আমার বেলুন নিয়ে ঝগড়া লেগে যাবে। তার একটা পছন্দ হলো, কেননা সেটা আমারও পছন্দ হয়ে গেল। আপনারা এখন ভাবতে পারেন যে বেলুন তো বাড়িতেই নিয়ে আসা হবে, কিন্তু না, সে যদি সেটা নিয়ে আমার সঙ্গে টানাটানি করে, কেমন একটা কাণ্ড বুঝুন তো। আর আপনাদের সঙ্গে বকবক করতে করতে আমরা কিন্তু একদম মূল মাঠে চলে এসেছি। প্রথমেই তো বেলুন দেখার আগেই আপনারা স্টেজটাও দেখে নিয়েছেন। এখানে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়, প্রতিদিনই বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। তো যারা মেলা দেখার দেখে, যাদের অনুষ্ঠান দেখার ইচ্ছা হয় তারা দাঁড়িয়ে অনুষ্ঠানও দেখে। বসারও ব্যবস্থা আছে, তো আপনারা বসেও দেখতে পারবেন। আবারও বলতে বলতে বউ মানুষের যা কাজ, থালাবাটির দোকানে চলে এসেছি দুটো প্লেট নেব জন্য। আর এত সুন্দর দোকান দেখলে নিজেকে কিন্তু আটকে রাখা বড্ড কঠিন, কিন্তু কি আর করা যাবে, আটকে তো রাখতেই হবে, না হলে পকেট পুরো গড়ের মাঠ হয়ে যাবে। আর মেলার মাঠে এসে পকেট গড়ের মাঠ করলে কি করে চলবে বলুন। আর ওই যে সুন্দর সুন্দর ফুলগুলো দেখলেন তো, ফুল দেখলে যে কোনো মানুষেরই ভালো লাগে, তো আমারই বা তার অন্যথা কি করে হয় বলুন তো। আর মামনি ওখান থেকে একটা ফ্লাওয়ার ভাসও কিনে নিয়েছে। আর তারপরে এখন আমরা একটু পাঁপড় টাপড়ও কিনে নিলাম। আর এই আচারের দোকানে আসলে যদি আমার সাথে জয়তী থাকতো না, সে নির্ঘাত বিভিন্ন রকম আচার কিনে খেত, কিন্তু আমার যেহেতু আচারের প্রতি অতটা ক্রেভিং নেই, সেই জন্য আর আমি আচার কিনিনি। কিন্তু মেলার মধ্যে এই আচার আর পাঁপড়ের দোকান থেকে পাঁপড় আমাকে অবশ্যই কিনতে হবে, কারণ পাঁপড় আমি মোটামুটি ভালোই খাই। আর ওই দেখুন কত বড় বড় নাগরদোলনা, আর কি সুন্দর তাতে লাইট দিয়ে কাজ করা আছে। কিন্তু আমি নাগরদোলনার থেকে 100 হাত দূরে, কেউ আমাকে ঠেলে গুটিয়ে উঠাতে পারবে না, কারণ আমি হাইটে ভীষণ ভয় পাই। আর এই বাণীপুরের মেলা কিন্তু প্রতিবার ফেব্রুয়ারির ফার্স্ট উইকে হয়, কিন্তু এবছর মেলাটাকে এগিয়ে আনা হয়েছে, পুরোপুরি এক মাস এগিয়ে আনা হয়েছে মেলাটাকে। তো জানুয়ারির ফার্স্ট উইকেই মেলাটা শুরু হয়ে গেছে। আর মেলা 7 দিনের জন্য থাকে। তো যেদিন ডেট দেওয়া হয় তো বলতে পারেন তার দুদিন আগের থেকে শুরু হয়ে যায়, আর যেদিন ডেট থাকে যে শেষ হবে তার দুদিন পরে গিয়ে হয়তো শেষ হয় মেলাটা। এবার একটু লোহা লক্করের দোকানে চলে এসেছি। আসলে একটা হাত কুড়ুনি নিতে হবে, কারণ আমি নারকেল কোড়াতে পারি না, তো হাত কুড়ুনি দিয়ে যদি কোড়াতে পারি সেই চেষ্টা আর কি। আর একটা বেগুন ফেগুন পোড়া দেওয়ার জন্য স্ট্যান্ড দরকার। এবার চলুন একটু খাবার দাবারের দিকে যাই। আসলে এই দিকটা পুরোটাই খাবার দাবার দিয়েই ঘেরা, তাছাড়াও আরও দোকান আছে, কিন্তু এক একটা দিকে এক একটা দোকান বেশি আছে। তো এতক্ষণ ধরে ঘুরে ফিরে একটু তো খিদে পেয়ে যাওয়ারই কথা বলুন। কিন্তু মেলার মধ্যে থেকে না আমি এসব চাউমিন এগরোল খাওয়া একদমই পছন্দ করি না। কবেকার কি বানিয়ে রাখে তার কি কোনো ঠিক আছে বলুন। আমরা চলে এসেছি ফুচকার স্টলের দিকটায়, এদিকে সবই ফুচকা আর ফুচকা। তো আমরা এখন একটু ফুচকা খেয়ে নেব।
আর ফুচকাটা কিন্তু দারুণ ছিল। মেলার মাঠে ফুচকা এত ভালো হয় আমি ভাবতেই পারিনি। এরপরে এই যে ফিশ ফ্রাইয়ের দোকান দেখছেন, কিন্তু এখান থেকে কিছু খাবো না। আগেরবার এখান থেকে খেয়েছিলাম, মোটেই পছন্দ হয়নি। যতই হোক টাটকা তো না জিনিসটা। আর এই পিঠের দোকানটা, এইটা কিন্তু মারাত্মক চলে এই মেলার মধ্যে। তো এখান থেকে আমি একটু ভাপা পিঠে খাবো, আমার খুব ভালো লাগে। যেহেতু নিজে বানাতে পারি না, তো দোকান দেখলেই আমি মোটামুটি সেখান থেকে ভাপা পিঠে কিনে খাবোই খাবো। আর এই মেলার মধ্যে এসব দোকান বাদে ওই দেখুন দেখা যাচ্ছে ওয়াও মোমো, তাছাড়া ডমিনোস ছিল, এছাড়াও কিন্তু এখানে অঞ্জলি জুয়েলার্সও ছিল। আরও বিভিন্ন আসবাবপত্র, খাট, টেবিল, চেয়ার সব কিছুরই দোকান আছে। আর এখানে বড় থেকে বাচ্চা সবার জন্য সব রকমের জিনিসপত্র আছে, আর বিভিন্ন রকম অ্যাক্টিভিটিও আছে। তাছাড়া পেট ডগ বা পাখি এসবেরও দোকান কিন্তু আছে। আর আমি তো আগেই বলেছি, এই মেলায় আসা মানে আপনার কিন্তু একদম টাকা পয়সা শেষ, কারণ আপনি আপনার চোখের মাথায় বিভিন্ন রকম জিনিসপত্র পেয়ে যাবেন যা আপনার নিত্য প্রয়োজনে লাগবে এবং ঘরের সব রকম কাজের জন্যই সব জিনিস পেয়ে যাবেন। তো এখন জিলিপি কিনে নিয়ে আমি একটু মাথায় পরীর মতো একটা রিং লাগিয়ে দিয়ে বাড়ির দিকে হাঁটা করছি। তো এখনের জন্য বাই বাই, সবাই ভালো থাকবেন।